টিচার টিচার লাগছে না টিচার লুকটা?
Soumitra Maiti sir.
Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে 8:15 মতো। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বাড়িতে থাকবো না, আজকে হচ্ছে একটা অফিসের প্রোগ্রাম আছে। অফিসে হচ্ছে আমাদের যিনি চিফ ইঞ্জিনিয়ার স্যার, ওনার রিটায়ারমেন্ট আছেন। আর স্যার ভীষণ ভালো মানুষ ছিলেন, এত বছর কাজ করেছি ওনার সাথে, খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স এবং খুবই ভালো লেগেছে। তো সেই জন্যই একটা ছোট্ট করে ওনাকে ফেয়ারওয়েল দেওয়া হবে, একটু অনুষ্ঠানও আছে। তো ভাবলাম যে এইসব জিনিসগুলো আমি তোমাদের সাথেও শেয়ার করি, কী কী হবে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এসব করে শুভরও অফিস আছে, তাই দিদিকে ডেকেছি। তারপরে বেরাবো, রেডি হব, রেডি হয়ে দেন বেরাবো। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, আর দেখতে থাকো কী কী হয়। এখন আমি এই শুভর জন্য টিফিনটা করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের গণেশ পুজোতে বেঁচে যাওয়া লেচি ছিল কচুরির, তো সেটাই ভেজে দিচ্ছি, ওটাই টিফিন নিয়ে যাবে ও। এই কোনো একটা অনুষ্ঠান হলে খাবার বেঁচে গেলে সেই খাবারটা 10 দিন ধরে খাওয়া হয়, চলতে থাকবে এখনও, এখনও পুর রাখা আছে। তো চলো আমি এবার রেডি হয়ে গেছি। এই শাড়িটা অনেক দিন আগের, লিনেন ডিজিটাল প্রিন্ট শাড়ি, তখন খুব ট্রেন্ডিংয়ে ছিল আর কিনেছিলাম। এটার সাথে যেটা ব্লাউজ বানিয়েছিলাম স্লিভলেস, বাট অফিসে আমার মনে হয় স্লিভলেসটা ঠিকঠাক যাবে না, তাই জন্য একদম ফর্মাল লুক ক্রিয়েট করেছি শাড়ি পরে, এরকম প্লিট প্লিট করে, যেরকম অফিসে দরকার হয়। তো এবার আমি বাস ধরবো, বাস ধরে যাবো আগে ডানলপ। চলো বেরিয়ে পড়ি। অন্যান্য দিন বেরালে 5 মিনিট ছাড়া ছাড়া বাস পেয়ে যাই, আজকে 15 মিনিট হলো দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত বাসের দেখা নেই। এটাই হয়, যখন যেটা দরকার তখন সেটা আসে। ডানলপে এসে আমি এখন গাড়িতে বসে আছি, বাকি কয়েকজন আসবে আরও। এই গাড়িটা একবার ট্রিপ করে নিয়েছে, আবার আসলো। এবারে এই ট্রিপে হচ্ছে আমরা যাব, বাকি 7 জন করে যাব। আর দুজন আমরা চলেই এসেছি, আর কয়েকজন আসছে, তারপরে ছেড়ে দেবে। বাইরে প্রচণ্ড গরম, তাই জন্য আমি ভাবলাম গাড়িতে উঠেই বসি, বাইরে ট্যান হওয়ার থেকে গাড়িতে বসে হাওয়া খাওয়াটা বেটার। আমার এখন টিচার টিচার লাগছে না টিচার লুকটা? চশমা পরলেই টিচার লাগবে। আর তো সামান্যই মেকআপ করেছি, আমার আপার লিপসটা অনেকটা বেড়ে গেছে, আপার লিপসটা করা হচ্ছে না।
ঘড়িতে এখন 11:15, গাড়ি ছেড়ে দিয়েছে। আর ডানকুনি যাওয়ার সময় বা দীঘা মন্দারমণি যখনই আমরা যাই, যেখানে এই ব্রিজটা ক্রস করতে হয়, আমার ভীষণ ভাল লাগে। কারণ একদিকে পুরো দক্ষিণেশ্বরের ভিউটা পাওয়া যায়, আর গঙ্গার ওপর দিয়ে যেটা ছোটো থেকেই, ছোটোবেলায় যখন মামা বাড়ি যেতাম হাওড়া ব্রিজ ক্রস করতাম, গঙ্গার ওপর দিয়ে যেতাম, ভীষণ ভাল লাগতো। আর দেখো গল্প করতে করতে এই যে পৌঁছে গেছি। আমাদের এটা হচ্ছে ডানকুনিতে মৃগলা বাংলো, যেটা পিডাব্লিউডির আছে। তো এখানেই অনুষ্ঠানটা হবে। এখানে আমরা আগেও এসেছিলাম, আগের বার এসেছিলাম যখন পিকনিক হয়েছিল ওই জানুয়ারি মাস নাগাদ। তো এবার তো বৃষ্টি হয়েছে, আর সেই জন্য আদুকেও নিয়ে আসিনি, কারণ এই মাঠে ঘাটেও খেলতে পারবে না। আগের বার এসেও খেলেছিল, তো এইবার তো আর সেটা করতে পারবে না, তাই জন্য আর ওকে আনিনি।
আগের বার যখন এসেছিলাম বাংলার ভেতরে তো ঢুকিনি। এখানে বেশ রুম আছে সুন্দর। এদিকে কি আছে দেখি। আচ্ছা, এখানে এরকম কাবার্ড মতো আছে। এখানে আমার ওয়াশরুম আছে, এটা খুলছি না। এরকম পুরো ইয়েটা। এখানে আর একটা রুম আছে। আর এই জায়গাটায় বসা হবে, অনুষ্ঠান হবে। আসার সাথে সাথে আমরা পেয়ে গেছি চিকেন পকোড়া, গরম গরম একদম।
আমাদের তো আগেরটা হজম হয়ে গেল।
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখো। লুচি তরকারি খাবো না বাবা। পকোড়ার পরেই আবার ফিশ ফিঙ্গার। আগে পেটটা ভরিয়ে দিই, এই করিস না। এখানে হচ্ছে সবাই বসে আছেন। হ্যাঁ হ্যাঁ, আর এখানে অনুষ্ঠান হবে। এখানে সব বরণ করার জন্য সব কিছু রেডি করা আছে। এখানে থালা রেডি করা হচ্ছে বরণ করার জন্য।
প্রথমে শ্রী রাজীব বিকাশ মাইতি সাহেব, প্লিজ মঞ্চে আসুন।
উত্তরীয়। হ্যাঁ হ্যাঁ,
শ্রী সুজন কাঞ্জিলাল স্যার মঞ্চে আসুন। শ্রী জয়ন্ত মন্ডল স্যার প্লিজ মঞ্চে আসুন। শ্রী মিন্টু মন্ডল স্যার প্লিজ মঞ্চে আসুন। শ্রী সন্দীপ শাহ সাহেব আরও মত প্লিজ মঞ্চে আসুন। অমিতাভ সেনগুপ্ত সাহেব প্লিজ মঞ্চে আসুন। সৌমিত্র মাইতি সাহেব প্লিজ মঞ্চে। শোভন মুখার্জি সাহেব মঞ্চে আসুন। গোপীনাথ ঘোষ সাহেব প্লিজ মঞ্চে আসুন। রিয়া কীর্তনিয়া বোন পূজা অধিকারী শ্রী জয়ন্ত মন্ডল সাহেবকে বরণ করুন।
এবারে আমরা বরণ করব শ্রী নির্মল মণ্ডল। এরপর আমরা বরণ করব এবারে জয়ন্ত মন্ডল সাহেব শ্রী রাজীব চট্টোপাধ্যায়কে উপহার প্রদান করবেন।
31শে আগস্ট 2025 রবিবার, বাংলা 14ই ভাদ্র।
কৃষ্ণেন্দু ছবিটা সাহেবের ছবিটা। সুদীপ মুখার্জি সাহেব।
আমার না বললে নয়, সেটা হচ্ছে যে আমি মোটামুটি অনেক দিনই তো রাজীবদার সঙ্গে কাজ করলাম। কাজ করতে করতে যেটা দেখেছি সে
ওখান থেকে পরবর্তীকালে রাস্তার কাজকর্ম হয়ে গেছে, রাস্তা এখন খুব সুন্দর হয়েছে। দিনে দিনে ওনার সঙ্গে আরও অনেক কাজ।
তো তখন আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আর উনি হচ্ছেন আমার এসি। 3 দিন 3 রাত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে একজন এসি পুরো একাত্ম হয়ে ওই কাজটা যেটা তোলা হয়েছিল এবং খুব সুন্দরভাবে রাস্তাটাকে তৈরি করা হয়েছিল, সেটা ওনার সাপোর্ট ছাড়া এবং অ্যাক্টিভ সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব ছিল না।
অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরালো রায়গঞ্জ এনএইচের, ওখানে গিয়ে পোস্টিং হয়েছে। তখন বলে, এই কি করছেন কানাইবাবু, কোথায় পাঠাচ্ছেন, এই পাথর, আরে এই বিটুমেন, এতে কি ইঞ্জিনিয়ারিং আছে? তখন আমি প্রাইভেট কনসালটেন্সি কোম্পানিতে ডিজাইনের কাজ করি, ব্রিটিশ হাই কমিশনের বিল্ডিং এ ডিজাইন করেছি, মানে মাথায় একখানা হাইফাই একটা চিন্তা ফিন্তা আছে। কোথায় আছে? কানাইবাবু বললেন না, ওর মধ্যেই আছে, ওই ব্রিজ হয়, ওই রাস্তার মধ্যেখানে অনেক কিছু হয়, আপনি যান গিয়ে দেখতে হবে। তো পরবর্তীকালে দেখলাম যে সেই সৌমিত্রদা যেটা খুব রসিকতা করে বলে যে পাথরের ভেতর থেকে রস নিংড়ে বের করা যায়, সেটা আমি নাকি পেরেছি। সত্যি দেখেছিলাম সেটা আছে, কত যে রস আছে তার মধ্যেখানে। এবং এই রাস্তার প্রেম পরের পোস্টিং এডিবি রোড প্রজেক্ট, যার মধ্যে অনেকেই আছে, বিকাশ আছে, নির্মল আছে, আর।
কি পাইনি আজ হৃদয়ে ছায়াতে আলোতে। ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। बस यूं ही तुम गुनगुनाते रहना, बीच राह में दिलबर बिछड़ जाए कहीं हम अगर, और सुनी सी लगे तुम्हें अलविदा ना कहना।
তো আমরা এবার খেতে বসেছি। হ্যাঁ আমিও শুনেছি। ফার্স্ট হচ্ছে ভাত আর শুক্তো, দেখি মেনুতে কি কি আছে। এরপর আছে ডাল, আলু ভাজা, এটা কি আছে? Butterfly, fish butterfly. এটা এটা ছাড়িয়ে খাবো, জাস্ট ফিশটা খাবো, জাস্ট ফিশটা খাবো। এরপর আছে ইলিশ মাছ। আমার ভালো লাগে তো ইলিশ, মানে একটু রান্নায় মিষ্টি আমার ভালো লাগে। আচ্ছা, এরপরে তো মাটন ছিল, মাটন আমি এক পিসই নিয়েছি, আর তার সাথে আছে চাটনি পাঁপড়। আর একটু পাঁপড় দাও, চাটনি আর পাঁপড় খেতে খুব ভালো লাগে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরোচ্ছি। চলো তাড়াতাড়ি বসে পড়ি, ফার্স্ট ট্রিপেই যাবো, চলে যাবো সেই প্ল্যান, তাই জন্য আগে আমরা খেয়ে দিয়ে উঠে বেরিয়ে এসেছি। না আমি তো জাস্ট খেয়ে দিয়ে চলে এসেছি। এখন আমরা নেমে একটু অরুণ আইসক্রিম খাচ্ছি। এটা কি আছে?
কাঁচা কাঁচা আম, আর এটা কটন ক্যান্ডি।
কাঁচা আম। আচ্ছা, এটা কটন ক্যান্ডি, আর এটা নিয়েছি আমি ব্ল্যাক কারেন্ট। ব্ল্যাক। এখন বাজে হচ্ছে 7:30 মতো, আর এখন তো পুজো আসছে, তো অনেক জামা কাপড় পাবে, তাই জন্য এই জায়গাটা আমি একটু ক্লিন করলাম, যেগুলো বাদ দেওয়ার এগুলো আছে, এগুলো হচ্ছে ওর ছোট হয়ে গেছে বা পরে না, তো রাখো। বাহ ঠিক আছে। তো এইগুলো সব ছোট হয়ে গেছে বা পরে না, এই জিনিসগুলো হচ্ছে আমি স্টেশনে একটা বাচ্চা আছে, যেমন এই প্যান্টটা একদমই নতুন প্যান্ট, মানে ও আর পরবে না জানি, তো স্টেশনে একটা বাচ্চা আছে, তো তাকে ভাবছি দিয়ে দেবো। ফোন বলে এসেছিলাম, ফোন নাম্বারও নিয়ে এসেছি, সোমবার যখন অফিস যাবো তখন দিয়ে দেবো। এইটা এত সুন্দর, এটা খুব সুন্দর, কিন্তু ছোট হয়ে গেছে না, ওর গায়ে আর হবে না, কি করবো রেখে দিয়ে। তার চেয়ে কেউ যদি পরতে পারে তাহলে ভালো। তো আজকে ওর এইগুলো থেকে বাদ দিলাম। এরপরে আমারও কিছু জিনিস আছে যেগুলো আমি পরি না একদমই, তো সেইগুলো থেকেও বাদ দেবো কিছু, কারণ যখন বেকার ঘরে জমিয়ে রেখে বা ফেলে দিয়ে তো লাভ নেই, কেউ যদি পরতে পারে সেটা ভালো।
Good morning everyone. কালকে না আর ভ্লগটা শেষ করা হয়নি, কারণ তারপরে নিচে কাজকর্ম সেরে এসে আদুর সাথে সময় কাটাতে কাটাতে আর ভ্লগটা শেষ করা হয়নি। তো চলো কালকের ভ্লগটা আজকে এখানে আমি শেষ করছি। কালকের দিনটা সত্যি খুব ভালো কেটেছে, আর স্যার আমাদের কাছে খুব কাছের ছিল। কিন্তু সবারই জব লাইফে একটা দিন তো আসে যেখানে তার কর্মজীবনটা শেষ হয়, আর এটাকে সবাইকে মেনে নিতেই হয়। তো ভীষণ ভালো, আমি সত্যিই খুব লাকি যে আমি এরকম একটা মুহূর্তে সাক্ষী হতে পারলাম, এরকম একটা মানুষের সাথে কাজ করতে পারলাম। তো সেই জন্য আমি নিজেকে খুব ব্লেসড মনে করি। তো চলো ব্লগটা শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.